বিটিআর 5 নাম্বার গেট থেকে শুরু হয়েছে গরুর হাট। আমরা কিন্তু এখন বিটিআর 5 নাম্বার গেট আছি। এটা কিন্তু বিটিআর 5 নাম্বার গেট। এখান থেকে শুরু হয়েছে গরুর হাট। হাজারীবাগের বিশাল বড় গরুর হাট এখান থেকে কিন্তু শুরু। হাই গাইস, আমরা এখন আছি হাজারীবাগ গরুর হাটে, ঢাকা হাজারীবাগ গরুর হাটে। আর সেখানে কি কি আছে আসেন আপনাদের গরুগুলো দেখাই। সেখানে কিন্তু অনেক বড় বড়
কোথায় এলাম গরু হাটে?
এখানে কিন্তু অনেক বড় বড় খাসি আছে। আপনারা হাজারীবাগে গরুর হাটে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর খাসি পেয়ে যাবেন, এখান থেকে নিতে পারবেন।
এলে কই যায়? ও।
হাই গাইস, এখানে কিন্তু এটা কিন্তু হাজারীবাগ গরুর হাট। এখানে কিন্তু অনেক বড় বড় গরু, অনেক বিশাল বিশাল গরু আছে। আপনারা এখান থেকে কিন্তু অনেক বিশাল বড় বড় গরু কিন্তু এখান থেকে কিনতে পারেন। আর এখানে কিন্তু অনেক অনেক খাসি আছে, এখান থেকে আপনারা খাসিও পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। আর হাজারীবাগের এই গরুর হাটটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। এটা কিন্তু আপনারা অনেক বড় বড় গরু, আর অনেক বৃষ্টি আসার কারণে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু ওপর দিয়ে কিন্তু এরকম কার্পেট বিছানো হয়েছে। আর এত সুন্দর সুন্দর বড় বড় গরু কিন্তু আপনারা হাজারীবাগ হাটে আসলে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো এরকম সুন্দর গরুগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। আর এখানকার ব্যবস্থাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ। আর অনেক বড় বড় গরুর হাটে আসলে বুঝতেই পারেন অনেক লাথি গুতা খেতে হয় বড় বড় গরুর। এই গরুটা কিন্তু 1,40,000 টাকা হয়েছে। আর এখানে অনেক বিশাল বড় বড় গরুর হাট। আর এখানে যদি কোনো গ্যাঞ্জাম হয় বা কোনো অশৃঙ্খলা হয় তাদের জন্য কিন্তু অনেক সুন্দর ব্যবস্থা করা আছে। আর এটা কিন্তু অনেক বড় গরুর হাট, হাজারীবাগের হাটটা কিন্তু অনেক সুন্দর।
যাইতে চায় না, জোর করে নিতে হয়। উরে বাবা রে, আসো এদিকে আসো। বিশাল বড় গরুর হাট। এটা কিন্তু অনেক বড়, অনেক দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত যাওয়া কিন্তু আব্দুল্লাহকে নিয়ে সম্ভব না। এটা কিন্তু বিটিআর 5 নাম্বার গেট থেকে শুরু হয়েছে গরুর হাটটা, আর হাজারীবাগ একদম নামার মধ্যে গিয়ে শেষ হয়েছে। অনেক বড় বিশাল বিশাল গরুর হাট। আর গরুগুলো দেখলে কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে। এখানে কিন্তু বড় বড় গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে। অবশ্যই আপনারা কিন্তু দেখে শুনে পছন্দ করে দামাদামি করে কিন্তু খুব সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে যেতে পারেন। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে অনেক বড় বড় সুন্দর সুন্দর গরু কিন্তু আসে। আর এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিন্তু এখানে খুব সুন্দর ব্যবস্থা করা আছে। আর গরুর হাট কিন্তু এত সুন্দর পরিষ্কার কখনোই দেখা যায় না। আর এখানে আসলে কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন গরুর হাট পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক খাসি আছে, এখান থেকে পছন্দ করে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই ছাগল খাসিটার মূল্য কিন্তু চাইছে 32,000 টাকা। এখানে অনেক বিশাল বড় বড় গরু বা ছাগল আছে, আপনারা নিয়ে যেতে পারেন। টাকার কাছে কিন্তু ভালোবাসাগুলো হেরে যায়, কথাটা কিন্তু বাস্তব। প্রত্যেকটা বছর কিন্তু এক বছর পালার কারণে কিন্তু এভাবে ছাগলগুলো নিয়ে আসা হয় হাটের মধ্যে টাকার জন্য বিক্রি করার জন্য। এখানে অনেক বড় বড় বিশাল বড় বড় ছাগল আছে। আর এখানে কিন্তু অনেক বিশাল বড় বড় গরুর হাট, খুব সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আছে। আমরা আর ভিতরে যাচ্ছি না। এটা কিন্তু অনেক বিশাল বড় গরুর হাট, হাজারীবাগের হাট কিন্তু অনেক বড়, পুরাটা হাঁটা সম্ভব না। সাথে আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে নিয়ে গরুর হাট দেখতে আসছিলাম।
ওই মিয়া, ওই সাথে ঘুরো না পাইবো মিয়া। ওই যে দেখতেছো না, ওই সাথে।
এই যে আবদুল্লাহকে নিয়ে চলে আসলাম গরুর হাট দেখার জন্য। এখন আমরা কিন্তু বের হয়ে গেছি। ঢাকা হাজারীবাগ বিশাল বড় গরুর হাট, এটা কিন্তু অনেক বড়। বিটার 5 নাম্বার গেট থেকে শুরু হয়েছে গরুর হাটটা, একদম হাজারীবাগের নামাতে নামাতে গিয়ে শেষ হবে। আপনারা অবশ্যই চলে আসেন বড় বড় গরু নেওয়ার জন্য। বিশাল বড় গরুর হাট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পছন্দ অনুযায়ী গরু, ছাগল, খাসি যাই নিবেন চলে আসেন হাজারীবাগ।
এমনি ভুলেও দিব না আপনার হাত দিয়ে ঢুকতে। আপনি ভুল কোনো দিক দিয়ে ঢুকা পারবেন না, আপনি অমনি ঘুরে যান গা।
ওখানে তারা ঢুকতে পারতেছে না, ওদিকটা কাউন্টারের লেগে ঢুকে না, ওদিকে কাউন্টারের লেগে ঢুকে না রে ভাই।
তাহলে খাড়া থাকেন আর কি করবেন? তাহলে খাড়া থাকেন আর কি করবেন?
কালকাও তো মাল ঢুকেছে না, ঢুকাতাম তার একটা কথা।